আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। কিন্তু আমার মনটা ভালো নাই আজকে। কারণ হইতেছে এই পাঁচ তারিখ রাত্রে আসছিলাম ছুটি পায়া, এখন তো আজকে ছুটি শেষ, আজকে চলে যাইতে হইব, এর জন্য মনটা অনেক খারাপ। দশটা দিন কিভাবে চলে গেল, এনজয় করছি, আনন্দ করছি, ঘোরাফেরা করছি, বাসায় সবার সাথে আড্ডা দিছি, ভালোই লাগছিল। কিন্তু এখন যাওয়ার সময় তো একটু মনটা খারাপ, সবাই জানেন। এখন যাই হোক, এখন কিছু করার নাই, যত কাজকর্ম করতে হয়, চাকরি বাকরি করতে হয়, এর জন্য যাইতেই হবে বাধ্যতামূলক। পরের চাকরি মানে অ্যাবসেন্ট করলে তো হবে না। আজকে চলে যাব। এখন বিকেল দুইটা পঞ্চাশ। আর বেরোইতে বেরোইতে জ্যোতি রেডি হইতেছে, সব কিছু গুছাইতেছে। আমি রেডি, ও রেডি, শুধু জামা কাপড়গুলি কী কী নিবে ওগুলি গুছাইতেছে, যা জানছিল। এখন বাসার সবাই রেখে চলে যাবো তো, এর জন্য একটু মনটা খারাপ লাগতেছে। অনেকদিন থেকে গেলাম এলাকায়, বন্ধু বান্ধবের সাথে আড্ডা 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 দিয়ে গেলাম, এখন একটু খারাপ লাগতেছে। যাই হোক, দেখতে থাকেন, আজকে চলে যাব। আমরা তো গাড়িতে উঠছি আরও আগেই, এই একটু ঝামেলার জন্য হাতে ব্যাগ ট্যাগ আছিল তো, এর জন্য প্রথম থেকে ক্যামেরাটা ধরতে পারি না, আপনাদের দেখাতে পারি না এই বাসাতে বেরোনোর সময়। যাই হোক, আমরা অর্ধেকের বেশি আইসা পড়ছি, আর বিশ বা তিরিশ মিনিটের মতো লাগবে বাসায় যাইতে, বাসায় যা পৌঁছাইতে। যাই হোক, দেখতে থাকেন। মসজিদটা কি সুন্দর,
হুম, উপরে গম্বুজের মধ্যে সোনালী কালার আরো সুন্দর।
তো আমরা তো বাসায় চলে আসছি। এই যে জ্যোতি এসে কাজে লেগে পড়ছে। আম ওই মাংসের ভিতরে দিয়ে দিছিল, তো মাংস দিছিল, আবার দুধের ফ্রিজ থেকে দুধ বের করে দিছিল, ওইটির সাথে আরেক পলিতে দিয়ে দিছিল আম, ভিজা গেছে, এর জন্য আমটি মুইসা মুইসা রাখতেছে। আজকে তাড়াতাড়ি আসছি, যানজট কম ছিল। ঢাকার মানুষ গতকালকে এসে পড়ছে, আজকে মানুষ কম কম ছিল, এর জন্য তাড়াতাড়ি আসতে পারছি।
জানো আমি আসছি, আমার মনটা অনেক খারাপ।
কে?
এতদিন বাসায় থাকছি, বাসায় থাইকে আবার এই জায়গায় চলে আসছি, সবার লিগে অনেক খারাপ লাগতেছে। কত হাসি খুশি আসলাম বাড়িতে সবাই মিলে, আর এখন একা একা থাকতে হইব।
আরে আমার মনটা তো আরো খারাপ, আমি দশ দিন যায় থাইকে আসছি আর মনটা তো আমার বাড়িতে পড়ে রইছে,
সবার মনে খারাপ, তোমার মনও খারাপ, আমার মনও খারাপ, বাড়ির দিক দিয়ে ভাইয়ের মনও খারাপ, আপার মনও খারাপ।
ঘরটর একবারে নোংরা হয়ে রইছে। যাই হোক,
ঘর নোংরা হয়ে রয়েছে, পরিষ্কার করতে হইব।
হ্যাঁ করবো আস্তে আস্তে, আসছ
হুম।
করতে তো হইবই। যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।